আসলে দুনিয়ার ভোগ বিলাস হচ্ছে এক ধরনের মহামারী। সুফিরা বলেন, দুনিয়ার ভোগবিলাস মানুষের অন্তরে এমনভাবে ছড়িয়ে পড়ে, এ যেন এক অদৃশ্য মহামারী। আর এই মহামারী শরীরকে দুর্বল করে দেয়, তেমনি ভোগবিলাস আত্মাকেও অসাড় করে ফেলে। এ প্রসঙ্গে মহাপ্রভু মাওলা আলী আলাইহিস সালাম বলিয়াছেন, দুনিয়া হলো এক নেশা, যে এই নেশাতে মত্ত হলো সে কখনো জেগে উঠতেই পারবে না। এ প্রসঙ্গে মহান আল্লাহ পাক কোরআনে সতর্ক করেছেন, মানুষকে তাদের কামনা বাসনার প্রতি মোহগ্রস্ত করা হয়েছে নারী, সন্তান, সোনারূপা এবং ধন সম্পদ দ্বারা। সূরা আলে ইমরান আয়াত নং 14। সুফিদের মতে এটাই সেই ভোগবিলাসের মহামারী যা হৃদয়কে আল্লাহর নূর হতে গাফেল করে রাখে। প্রখ্যাত সব সুফিগণ এ প্রসঙ্গে তাহাদের মতামত ব্যক্ত করেছেন। যেমন রুমি রহমাতুল্লাহ বলিয়াছেন, তুমি যদি ভোগবিলাসের মদ পান করো তবে হাজার বছর বাঁচলেও তোমার আত্মা কখনোই জাগ্রত হবে না। আবার ইবনে আরবি রহমাতুল্লাহ বলিয়াছেন, ধন সম্পদ নিজে হারাম নয়, কিন্তু হৃদয়ে সেই ধন সম্পদের আসক্তি হল প্রকৃত মহামারী। সুফিগণ মহামারীর প্রতিষেধকও দিয়েছেন। যেভাবে শারীরিক মহামারীর চিকিৎসা আছে, তেমনি ভোগবিলাসের মহামারীরও চিকিৎসা আছে। সর্বদা প্রভুকে স্মরণের মাধ্যমে, হৃদয়কে শুদ্ধ রাখার মাধ্যমেই ভোগবিলাসের এই মহামারী থেকে বেঁচে থাকা যায়। এক কথায় ভোগবিলাসের মহামারী হচ্ছে গাফিলতের রোগ, যা আত্মাকে আচ্ছন্ন করে রাখে। সুফিগণ সুস্পষ্ট ভাষায় জগৎবাসীকে বলে গিয়েছেন, তোমরা যদি প্রকৃত অর্থে মুক্তি পেতে চাও তবে অবশ্যই কামেল মোর্শেদের চরণাশ্রয় গ্রহণের মাধ্যমে ভোগবিলাসের মহামারী হতে বেঁচে থাকো, তবেই পৌঁছাতে পারবে সেই কাঙ্ক্ষিত মুক্তির দেশে।